ইস, পান খেতে ইচ্ছা হচ্ছে, পানও নিয়ে আসে না। বড় বৌমা, পানটা নিয়ে আসো তো। কি রে, আসে না কেন? ছোট বৌমা, তুমি পানটা নিয়ে আসো।
ছোট বউ আছে, ছোট বউকে বলতে পারে না? সব সময় কি আমি কাজ করব নাকি? একটু ফোন দেখছি, ফোনটাও দেখতে দিবে না শান্তি মতো। ছোট বউকে বলুক গিয়ে। হুম,
ধুর, এই বুড়িটা শুধু আমাকেই ডাকে বারবার। বড় বউ থাকতে শুধু ছোট বউ ছোট বউ, কোনো আমি পান টান নিয়ে যাব না। মানে মহারানী হয়ে গেছে, শুধু আমাকেই অর্ডার মারে।
কি ব্যাপার, দুই বউর কাছে পান চাইলাম, এখনো পান বানিয়ে দিল না। আমাকে পান বানিয়ে খাইতে হবে। আসুক আজকে ছেলে, দুইটাকে বাড়ির থেকে তাড়াবো, শিক্ষা দিব দুইটাকে।
শালার বুড়ি আমাকে বাড়ির থেকে তাড়াবে? আসুক ও আজকে বাড়িতে, বুড়িটাকেও তাড়াবো, ছোটটাকেও তাড়াবো। শান্তি মতো ফোন দেখছি, ফোনটাও শান্তি মতো টিপতে দিবে না।
এত বড় সাহস, আমাকে বাড়ির থেকে তাড়াবে? আর ছেলে আসুক আজকে বাড়িতে, দুইটারে ঘাত করে বাড়ি করবো বাড়ি।
ও নাকি দুটোর আজকে ঝগড়া লাগছে, লাগুক গা, আমি তো আমার মতো রিলস বানাই। হুম, জমছে না এবার খেলা, ভালোই হয়েছে।
বুলবুলি, ঝলঝলি কই গেল রে? ডাকলেও শোনে না।
ও মনে হয় আসছে, এখন নাটকটা শুরু করে দিই। তুমি জানো কি হয়েছে? তোমার মা আমাকে ধাক্কা মেরে ফালাই দিছে, আমার সারা শরীর ব্যথা। আজকে তুমি যদি তোমার মাকে কিছু না বলছো, তোমার আজকে হবে।
তোমাদের জন্য আর কি আমি বাড়িতে থাকতে পারবো না নাকি? খালি সব সময় দেখি ঝগড়া ঝগড়া ঝগড়া।
জানো সকালবেলা থেকে সব কাজ করেও আমার কোনো সময় নাম হয় না। ওই নাটকি দুটাকে বাড়ির থেকে আজকে তাড়াবা। আমাকে ধাক্কা মেরে ফালাই দিয়ে বুড়িটা আমার হাত পা ব্যথা করে দিয়েছে।
আর সহ্য করা যায় না, আমার নামে মিথ্যা কথা, আমি ধাক্কা মেরে ফেলাইছি, আমি বাড়ি থেকে চলে যাবো। এখন ধরে তুই মিথ্যা কথা বলতেছে, তুই শুনতেছিস? আমাকে যে মারছে তুই দেখিস নাই?
কই মাসে এ ঠিকই তো।
এই যে, আর বোর বোর কথা শুনিস খালি, আমার কথা শুনিস না।
ও নাটকি ধাক্কা মেরে যে ফালাই দিলা ওইটা বলো নাই, দুই নাটকি মিলে আমাকে মারছে জানো, ধাক্কা মেরে ফালাই দিছে, আমার হাত পা কি ব্যথা।
দেখ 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 দেখ, তোর সামনে আমাকে বলতেছে, তুই কিছু বলিস না।
ইস, আমি কার কথা যে শুনি।
ওখানটায় আবার আমার নামে আবার কি কথা বলতেছে? আমি তো কিছুই করলাম না, আমি তো এখানটায় রিলস বানাচ্ছি, ওরা আবার আমার নামে কি বলতেছে দুই নাটকি? দেখি তো, দাঁড়াও। নাটকি কি বলিস রে আমার নামে? তুমি ওদের কথা শুনতেছো? ওরা আমার নামে মিথ্যা কথা বলছে। আমি ওখানটায় রিলস বানাচ্ছি আর ওরা দুজন আমার নামে এগুলো কথা বলতেছে। আমি ওদেরকে কিছুই করি নাই, ওরা সবসময় আমার নামে মিথ্যা কথা বলে, ঠিক আছে? তুমি ওদের কথা বিশ্বাস করো।
有人。